আমরা আজকে দেখব ক্লিপবোর্ড বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা সাপোজ দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয় কিছু লিখলাম, লিখে কন্ট্রোল সি চেপে তারপর কন্ট্রোল ভি চাপ দিলাম, তারপর দেখা যাচ্ছে যে সেই তথ্যটা পরবর্তী ভুলে যায়। এই ভুলে যাওয়ার অপশনটা আমরা ক্লিপবোর্ডের মধ্যে রাখতে পারবো। যেমন উদাহরণ বলি, আমি এই প্যারাটুক আমরা কন্ট্রোল সি চাপ দিলাম, দিয়ে নিয়ে চাপে তারপর আমি কন্ট্রোল না চেপে আমরা এইখানে যে আমরা এই যে উইন্ডোজ প্যানেল আছে, উইন্ডোজ প্যানেল চেপে যদি আমি ভি চাপি তাহলে এটা আমার ক্লিপবোর্ডের মধ্যে সংযুক্ত হয়ে গেছে। এখন কোনো অবস্থায় আমার ক্লিপ বাইরে ক্লিক করলে ক্লিপবোর্ডটা কিন্তু চলে গেছে। এখন কোনো অবস্থায় আমার এই লেখাটা আমার আর দরকার নাই, এখন এই লেখাটা আমার আর দরকার নেই, আমি এখন কন্ট্রোল ভি করে রাখছি। এরপর লাইনে যেয়ে আমি আবার চেপে বা কন্ট্রোল এক্স চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এবার কন্ট্রোল ভি চেপে আমি ওই লেখাটা পাইলাম। এখন আমার তার আগের লেখাটা দরকার, অর্থাৎ যে লেখাটা আমরা কিছুক্ষণ আগে ডিলিট করে ফেলেছি, এই লেখাটা এখন কোথায় পাবো? এই লেখাটা আমরা ক্লিপবোর্ডে পাবো। কিভাবে পাবো? আমরা এই উইন্ডোজ বাটনের পর ক্লিক করব কিবোর্ডে, তারপর হচ্ছে আমরা ভি চাপ দিব, তাহলে ক্লিপবোর্ডের মধ্যে আগের সেই লেখাটা কিন্তু আমরা পেয়ে গেলাম, আবার পরের লেখাটাও আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা আগের লেখাটুকু এই যে পেজ পাইছি। আবার যদি আমি এই উইন্ডোজের লেখার উপরে যদি চেপে যদি ভি চাপি তাহলে পরের লেখাটাও আমরা পেয়ে গেছি। তাহলে এই হচ্ছে আমাদের ক্লিপবোর্ডের কাজ। এই ক্লিপবোর্ড বিষয়ে এটা হলো অনেক সময় হাইড হিসাবে থাকে। ক্লিপবোর্ডে যতগুলো ব্যবহার করব, দেখা যাচ্ছে কন্ট্রোল সি চেপে যদি আমি এই উইন্ডোজের এই লগো দিয়ে যদি ভি চাপি তাহলে ক্লিপবোর্ডটা চলে আসবে, আর এইখানে এক এক করে আমার ক্লিপবোর্ডের জায়গা আটতেই থাকবে। যেমন উদাহরণ বলি, আমি যেখানে নোটের এখানে যদি কন্ট্রোল সি চাপি, চাপার পরে এখন এইটা দিয়ে যদি আমি ভি রেখে দিই তাহলে কিন্তু দেখো এক এক করে কিন্তু আমার এইটা কিন্তু সবার উপরে আসছে। এরপরের লাইনে যদি আমি এইখানে যদি এইটুকের ভিতরে কন্ট্রোল সি চাপি, চেপে নিয়ে যদি আমি এইটা চেপে যদি ভি চাপি তাহলে কিন্তু তারপরেরটা আমি অপশন পেয়েছি। এখন আমি টোটালটা আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে যদি আমি এখন ক্লিপবোর্ডে যাই, ক্লিপবোর্ডে যে যদি আমি বাকি লেখাগুলো সবই আনতে পারবো। এটার পর ক্লিক করো, আবার ক্লিপবোর্ডের পর ক্লিক করো, করার পর তারপরের লাইন ক্লিক করো, আবার ক্লিপবোর্ডের মধ্যে যে তারপরের লাইন, আমি সব লেখাগুলোই কিন্তু আমি ক্লিপবোর্ড থেকে নিতে পারছি।